তফসির মাহফিল সি এইচ পি আপনারা জানেন উনিশশো ছিয়ানব্বই সনে সর্বপ্রথম আমি যখন পার্লামেন্টে গেছিলাম আল্লাহ যখন নিছিলেন তখন আমি দেখতে পেলাম পার্লামেন্টের ভিতরে সবাই একযোগে রুকু দিতেছে মাথা নিচু করে সম্মান জানাচ্ছে আমি সেটার প্রতিবাদ করেছিলাম কিন্তু সেই প্রতিবাদ গ্রহণ করে নাই তখনকার সরকার হ্যাঁ পরে আমি ছাড়ি নাই আল্লাহ রাব্বুল আলমিন দুই সালে যখন আমাকে আবার নিলেন আমি আবার ওই সে আগের সরকারের আমার যে বিল তারা ঢুকাই দিছিল নোটিশ ঢুকাইছিল ডিপ ফ্রিজের মধ্যে সেইটারে খুলে বাইর করে নিয়ে আসছি পার্লামেন্টে উঠায়ছি পার্লামেন্টে স্পিকার সাহেব এটা আইনে পরিণত করে দিয়েছেন বাংলাদেশের পার্লামেন্টার আর কোনো দিন মানুষের সামনে মাথা নত কাউকে করতে হবে না আলহামদুলিল্লাহ বলি প্রিয় ভাই সব সুতরাং কারো সামনে মাথা নত করা যাবে না একমাত্র কে ছাড়া আল্লাহর্বলিন ছাড়া আল্লাহ তালা বলেছেন আল্লাহর সাথে শরীরকে স্থাপন করো না নিশ্চয়ই শির্ক হচ্ছে মস্ত বড় জুল এরপরে আল্লাহর রবুল আর আমিন বলেন মায়ু শ্রীকমিল্ লা হিফাফাদ হ র মহালহিল যেন্না ওয়ামা ও ওয়াহুন্নার ওয়ামানি জনি মিনা কেউ যদি আল্লাহর সাথে শির করে তার জন্য যান্নাত বেহেষ্ট হারাপ শুনতেছেন ভাইরা লক্ষ্য করতেছেন কেউ যদি আল্লাহর সাথে শির করে তার জন্য আল্লাহ নিজেই বলছেন আমার জান্নাত তার জায়গা হবে জাহার নামে জায়গা হবে কোথায় এবং সালিনদের জন্য কোন সাহায্যকারী খেয়ামতে সে ভাবে না জাহার নামে যেতে হবে যে পীরের সেজদা দিছিল আর পীরে নিষেধ করে নাই পায় সেজদা দিতে সেই পীর শুদ্ধা জাহার নামে যেতে হবে মোমেন বান্দার প্রতি তৌহিদের পঞ্চম নম্বরের দাবি সে হুকুম পালনকারী বান্দায় পরিণত হবে মোমেন বান্দা আল্লাহর হুকুম পালনকারী বান্দায় পরিণত হবে কোরআনের কারিমে বলা হচ্ছে ফাইলা হুকুম ইলাহুয়াদুন ফালাহু আসনমু আসনমু ওয়াবাশিরিল মুখবিতি ফাইলা হুকুম ইলাহু ওয়াহিদ অতএব তোমাদের ইলা হচ্ছেন এক ইলা বলেন সবাই এক তিনি এক হেনবি সুসংবাদ দিন ওই সমস্ত মানুষদের প্রতি যারা নিষ্ঠাপূর্ণভাবে এক আল্লাহর সামনে আনুগত্যের মস্তককে অবনত করে দিয়েছে আল্লাহ তালা বলেন আল্লাহ আরদিতা আল্লাহ তালা বলেন তোমরা কে আমার দেওয়া জীবন ব্যবস্থা ছেড়ে দিয়ে মানুষের তৈরি করা মতোবা তালাশ করো নাকি ওলাহু আস্নামা মা বিশ্মাবতে ওলা অথচ আকাশে যা আছে জমিনে যা আছে সবগুলি আনুগত্যের মস্তুক আমার সামনে অবনত করে দিয়েছে ওই সাঁত হুকুম মানে কার চিল্লা বলেন সূর্য হুকুম মানে কার আকাশ বাতাস হুকুম মানে কা সব আল্লাহর হুকুম মানছে সুতরাং তুমিও আল্লাহর হুকুম মানো তাতেই তোমার শান্তি হবে আল্লাহর হুকুম বাদ দিয়া অন্যের হুকুম মতো চললে শান্তি হবে না আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে অসংখ্য আয়াতের মাধ্যমে কথা বলে দিয়েছেন একমাত্র আল্লাহর আনুগত্য করতে হবে আর কারো করা যাবে না মোমেন্ট ব্যক্তির প্রতি তৌহিদের ছয় নম্বর দাবি হলো কেবলমাত্র আল্লাহকে ভয় করতে হবে আর কাউকে ভয় করা যাবে না ভয় করতে হবে কাকে আল্লাহ আল্লাহকে তিনি ছাড়া আর কাউকে ভয় করা যাবে না এর ব্যাখ্যা হচ্ছে আমার হায়াত আর মহতের মালিক সবাই বলেন এই কথা যদি বিশ্বাস করি হায়াত আর মহতের মালিক আল্লাহ এটা যদি বিশ্বাস করি তাহলে মনের মধ্যে আল্লাহ ছাড়া কারো ভয় থাকবে একজন মোমেনের মধ্যে একজন মোমেন বিপদে পড়ে ততটা পেরেশান হবে যতটা তার মধ্যে ইমানের কমতি থাকবে আবার বলি বোঝার জন্য মনে রাখার জন্য একজন মোমেন বিপদে পড়ে অতটা পেরেশান হবে যতটা তার ইমানের কমতি হবে যদি তার ইমান মজবুত হয় যে আল্লাহ যা করবেন তার আর এক চুল বেশি কিছু হবে না এইটা যদি জানা থাকে সে বীর পুরুষ হবে সাহসী হবে নির্ভীক হবে আল্লাহর হুকুম অনুযায়ী সে তার কাজ করে যাবে এই জন্য আলমিন বলেন হে বিশ্বাসীরা আল্লাহকে ভয় করো যতটা সম্ভব আল্লাহকে ভয় করো আর মরে যেও না এমন অবস্থা যে তখনও তুমি মুসলমান হয়ে সারণীয় পরিপূর্ণ মুসলমান হ তার মানে মৌতের জন্য আপটু দেখ থাকো এখন যদি মৌত হয় মৌরটা যেন ইমানের সাথে হয় আল্লাহকে এরকম ভয় করো প্রকাশ্যে গোপনে রাতে দিনে সর্বাবস্থায় ভয় করতে হবে কাকে আল্লাহ তাআলাকে কারণ তিনি আমাকে দেখতে পাচ্ছেন আল্লাহ আল্লাহ বলেন আমি স্থল ভাগে কি হয় দরিয়া আর থল তল দেশে কি হয় সব আমি জানি শুধু তাই নয় পৃথিবীর কোন একটি গাছের পাতা যদি পড়ে যায় কোন দেশের কোন গাছের কোন পাতা পড়েছে আমি আল্লাহ পাতা তার খবর যিনি পান আমরা কোথায় কি করি তিনি তা টের পান না এই জন্য কলিজার মধ্যে ভয় রাখতে হবে কার জোরে বলেন কেবলমাত্র আল্লাহকেই ভয় করতে হবে আর কাউকে ভয় করা যাবে না কলিজার মধ্যে ভয় এটাই থাকতে হবে তিনি দেখছেন তিনি শুনছেন আল্লাহ বলেন ولا خمسة الا هو سادسهم ولا ادنى من ذلك ولا اكثر الا هو معهم اينما كانوا سبحان الله سبحان الله تم تين جون تين جون ام কোনো রুমের ভিতরে অথবা কোনো জায়গায় তিনজনের সারা পরামর্শ করতেছো গোপন পরামর্শ কারে মারবা কারে ধরবা কারে গুলি করবা কারে গিলি ফেলবা কার সর্বনাশ করবা এই যে তিনজনে যখন পরামর্শ করো মনে রেখে দিও ওখানে তোমরা শুধু তিনজন ওখানে আর এক সত্তা আছে যার নাম আল্লাহ যদি বিশ্বাস করতাম আমরা ভালো হয়ে যাইতাম ঠিক না ভাই যেখানে তোমরা পাঁচজন ওখানে ষষ্ঠ আল্লাহ এর চাইতে সংখ্যা যদি কম হও এর চাইতে সংখ্যায় যদি বেশি হও তুমি আছো যেখানে আমি আল্লাহ বিশ্বাস করার আমাদেরকে দেন আমরা বলি আমি মোমেন বান্দার প্রতি তহিদের সপ্তম নম্বর দাবি কেবলমাত্র আল্লাহর কাছে হেদায়ত চাইতে হবে হেদায়ত কেউ করতে পারবে না পীর সাহেব হেদায়ত করতে পারবে পারবে না কোনো কোনো পীর তারে হেদায়ত করে কিনা তাই দেখুক সে হেদায়ত করতে পারবে না পীরে পারবে না মৌলনায় পারবে না পারবে না পারবে না নবীরাও করতে পারবে না আশ্চর্য হয়ে যেতে পারে নবীরা হেদায়ত করতে পারবে না কেমন কথা হ্যাঁ এটাই কথা আল্লাহ তালা বলেছেন হে নবী যা খুশি আপনি তাকে হেদায়ত করতে পারবেন না আসলে আল্লাহ তারা যাকে খুশি তারই হেদায়েত দিয়ে নবীগর মিস আল্লাহ সাল্লামের হাতে যদি হেদায়েত থাকত তাহলে সব কাভের তিনি হেদায়ত করে ভালোই পারতেন শুভ এই জন্য হেদায়েতের মালিক কে এই জন্য রবুকুল আর আমিন আমাদেরকে শিঁকিয়ে দিয়েছেন হেদায়তের মালিক যখন কেবলমাত্র আল্লাহ তখন তার কাছে হেদায়েত চাও প্রত্যেক নামাজে আমরা পড়ি ইহ দিনা

নিয়ামতপ্রাপ্তদের পথ দাও আর নামতপ্রাপ্ত কারা নিয়ামতপ্রাপ্ত হচ্ছে নবীজিন সিদ্দিকীন সোহাদা সলিহিন এই চার শ্রেণীর পথ হল নিয়মতপ্রাপ্তদের পথ আল্লাহ এই পথ তুমি আমাদেরকে দেখাও আল্লাহর কাছে হেদায়েত চাইতে বলা হয়েছে আর বলা হয়েছে হেদায়েতির উপরে টিকে থাকার জন্য আমার কাছে দোয়া করো আল্লাহ রব্দুল আলমিন হেদায়েতির উপরে টিকে থাকার জন্য যেহেতু বহুত এমনকি আলেম পর্যন্ত হেদায়তের উপরে ছিল পর্যন্ত আজকে বিগড়ে গেছে এরকম না না হইতেই পারে হইতেই পারে হেদায়ত থেকে বিগড়ে যায় না কেবলমাত্র আল্লাহ নবিরা সুবহাম আল্লাহ দোয়া একটা আল্লাহ শিখায় দিলেন বান্দারে হেদায়তের উপরে টিকে থাকার জন্য আমার কাছে দোয়া করো রব্বনা লা তুজিগু কুনুবানা পড়েন সবাই প্রব্বানা লা তু জিগু কুনুবানা বাদা ইজ হাদাই তানা ওয়াহাব লা না মিন্নতান ইন্ন ওয়াহাব আই আল্লাহ তালাম তুমি দয়া করে একবার যখন আমাক কিদারতে রাস্তা দেখিয়েছো রব্বুল আলামিন আমাকে হেদায়েতের রাস্তা থেকে বিগড়াইয়া দিও না সবাই আল্লাহর কাছে আজকে দোয়া করি আল্লাহ এ কোরআনের মাহবিলে যখন একবার আনছো আমাদেরকে কোরআনের সাথে জুড়ে দাও মৃত্যু পর্যন্ত মোমেন্ট বান্দার প্রতি তৌহিদের অষ্টম নম্বর দাবি কয়টা দাবি বলছিলাম আট নম্বরের দাবি হলো কেবলমাত্র আল্লাহর আইনের আনুগত্য করতে হবে আর কারও আইন আল্লাহ ছাড়া আল্লাহর আইনের সাথে সাংঘর্ষিক এমন কোন আইন আমরা মানতে পারি না আল্লাহ বলেন আউলিয়া একমাত্র আল্লাহর আল্লাহ যা নাজিল করেছেন কি নাজিল করেছেন বলেন তো বুদ্ধি করে কোরআন আল্লাহ নাজিল কিন্তু কোরানের আইন মানো বলা তথ্যবি হম ইন্দু আউলিয়া আর তোমাদের পৃষ্ঠপোষক অন্যরা যা আইন তৈরি করেছে তা মাত্রই অনুসরণ করো না সুতরাং আমাদের দেশে এখন কি আল্লাহর আইন চালু আছে আল্লাহর আইন চালু করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে মানুষকে বুঝায়া এই পথে আগাতে হবে আল্লাহর আইন যদি চালু হয় চুরি থাকবে না ডাকাতি থাকবে না জেনা থাকবে না বেবিচার থাকবে না অশান্তি হবে না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ মুসলমান সব শান্তি পাবে আল্লাহ কারণ আইনটা কার হিন্দু কার খ্রিস্টান কার নারী কার পুরুষ কার জমিন কার কার সেই আল্লাহর আইন যদি চালু হয় আলা আলাহুল খালক আমরু সৃষ্টি যার আইন চলবে তা কোরআনের আইন চালু হলে কি মজা হবে কি শান্তি হবে সেটা কি আপনারা শুনবেন না দেখবেন দেখতে চান আচ্ছা দেখাই হবে তার একটা ঝলক দেখাই দেখ আপনারা শুনতে আসছেন বলেন কি শুনতে আসছেন বাংলাদেশের কোন রাজনৈতিক দলের পক্ষে সম্ভব এত লক্ষ লক্ষ মানুষ সামান্য কিছু টাকা খরচ করে একটা প্যান্ডেল বানাইয়া তারপরে দাওয়াত করে দেখাতো কত লোক আসে ঠিক না যাও আসবে তার থেকে পুলিশ আর বেডি আর বেশি থাকবে খালি বসেন বসেন তাও বসবে না ডালাই ডালাই সানাসুরসবাবে সিগারেট টানবে এখানে তাকায় দেখেন তো কেউ আপনারে বসতে কয় নাকি সব শান্তি পূর্ণভাবে লক্ষ লক্ষ মানুষ বসার জায়গা নাই খালি জায়গায় রাস্তার উপরে বসে গেছে মেয়ে লোক পুরুষ লোক সুবহানাল্লাহ শুধুমাত্র কোরআনের কথা শুধুমাত্র কোরআনের কথা আল্লাহর বাণী শুনতে আসলে যদি এমন শান্তি বিরাজ হয় তাহলে ওই আল্লাহর আইন যদি রাষ্ট্রীয়ভাবে চালু হয় দেশটা যত জান্নাতের মতো হয়ে যাবে বিশ্বাস হয় বিশ্বাস হয় রসুল্লাহ জাদু করেন নাই কোরআনের আইন চালু করে তার দেশকে তিনি বেহস্ত বানায় ফেলেছিলেন সুমান মানুষ দরজা খুলে গোবার সুযোগ পেয়েছে এরকম নয় এরকম নয় যে যিনি মন্ত্রী হবেন এমপি হবেন তার পেট ক্রমান্বয়ে মোটা হইতে থাকবে পেট এত মোটা আল্লাহ দরজা হাত দিয়ে খোলা লাগে না পেটের ধাক্কায় দরজা খোলা শেষ বাড়ি একটার জায়গায় দশটা আহ নবী করিম সাল্লাহ কোরআনের কোরআনে রাস কায়ে করেছিলেন ঘরে খাবার নাই আহ না বলেছেন নবীজির স্ত্রীদের ঘরে একদিন দুই দিন নয় মুসালসাল মাসের পরে মাস চুলায় আগুন জলে নাই সামান্য একটু পানি একটু খোরমা ছেড়ে আমাদের জীবন কেটেছে এই কষ্ট করেছি নবী করিম সাল্লাহ সাল্লাম বিশ্ব নবী ঘরের ভিতরে শুয়ে আছেন হজরত উমর রদি আল্লাহ তালান ঘরের মধ্যে প্রবেশ করলেন বিশ্বনবীর ঘর কার ঘর বিশ্বনবীর ঘর যিনি জান্নাতে প্রবেশ করার আগে কেউ জান্নাতের সিঁড়িতে পা রাখতে পারবে না যিনি কাউসারের মালিক হবেন আল্লাহ আকবর সেই নবী সঙ্গে দেখা করতে গেছেন হজরত ঘরের ইদিক উদিক তিনি তাকালেন হাজরা তোমরের চোখ দিয়ে পানি পড়া শুরু করে গেল পড়ে গেল আহারে বিশ্বনবীর ঘর এ ঘরের মধ্যে একটা খাটিয়া দড়ি দিয়ে বোনানো একটা খাটিয়া সেই খাটিয়ার উপরে চাদর নাই বালিশ নাই বিছানা নাই এর উপরে বালিশ নাই বিশ্বনবী হাতটা মাথার তলে দিয়ে শুয়ে আছেন ঘরের মধ্যে একটা শূন্য মশক ঝুলে আছে তাতে পানি নেই আর ঘরের আর এক কোনায় সামান্য কয়েকটা কয়েক এক কেজি দেড় কেজি বা তার থেকে কম বেশি জব পড়ে আছে এক ঘ এক কোনায় আর কিচ্ছু নাই হাজর ওমরকে দেখে রসুল্লাহ উঠে বসলেন ওমর কান্তে সেনার বলছেন বাষ্পরুদ্ধ হয়ে যাচ্ছে রসুল জিজ্ঞেস করছেন ওমর কান্দ কেন হাজরতমর বলছেন ইয়া রসুল আল্লাহ আপনি দড়ির দিয়ে বুনানো খাটের উপরে সোয়া আপনার পিঠের মধ্যে আমি দেখতে পাচ্ছি দড়িগুলার দাগ কেটে আছে আমার কলিজা ফেটে যাচ্ছে বিশ্বনবীর ঘরে তোষক নাই বালিশ নাই চাদর নাই ঘরের কোনায় সামান্য জব একটা শূন্য মশক ঝুলে আছে কাফেরেরা কত শান্তি করছে আপনি একটু আমাকে অনুমতি দেন আপনার জন্য আমি একটা তোষক আনি আল্লাহর নবী বললেন অমর দুনিয়ায় শান্তি করার জন্য আমি আসি নাই আমি যদি ওহৎ পাহাড়টাকে বলি ওহৎ পাহাড় আমার জন্য সোনায় পরিণত হয়ে যা ওমর তুমি দেখতে পাবে তোমার চোখের সামনে পরিণত হয়ে যাবে করার জন্য আসি এই ছিল শাহানশাহ শাহ আল্লাহর বানানো বাদশাহ যিনি মানুষের কল্যাণে উজাড় করে দিয়েছেন সব নিজে না খেয়ে মানুষের খাবার পৌঁছে দিয়েছেন হজরত আবু আইব আনসার তালহুর বাড়িতে হজরত আবু বকরমর দুজনই ক্ষুধার্ত তিন চার দিন না খাওয়া রসুলও না খাওয়া তার বাড়ি গিয়ে হাজির হলেন হজরত আবু আইয়ুব তিনি রসুলকে হজরত আবু বকর ওমরকে দেখে ঘরের মধ্যে নিয়ে বসতে দিলেন আর বললেন স্ত্রী ঘরের মধ্যে গিয়ে বললেন স্ত্রী আজকে এমন তিনজন মেহমান পেয়েছি এর থেকে সম্মানিত মেহমান আল্লাহ আর আকাশ এনে নিছে জমিনের উপর আর নাই তাড়াতাড়ি একটা ছোট্ট বকরি ছিল করে দিলেন রুটি বানাবার জন্য স্ত্রীকে বললেন নিজে দৌড়ায় বাগানে গেলেন খরমার বাগান থেকে কিছু খরমা এনে রসুলের সামনে হাজির করে বললেন হে আপনি মেহরবানি কিছু করে কিছু খান রুটি তৈরি হচ্ছে রসুল্লাহ বললেন আবু আয়ুব এর মধ্যে কাঁচা পাকা আদা পাকা দুই তিন রকম আছে কোনটা খাবো হাজরাতে আবু আইয়ু বলেন ইয়ার সুল কাঁচা পাকা দাপা সবটার মধ্যে আপনি হাত লাগাবেন কারণ আপনার হাত যে ধরনের খোরমার গায়ে লাগবে আমার বাগানে আল্লাহ আলামিন সবগুলি খরমায় বরকত দিয়ে দিবে রান্না হয়ে গেল হাজরাতে আবু আইজু রাতী আল্লাহতা লানহু খোরমা আর বকরির নিয়ে সুলের সামনে হাজির করে দিলেন তিন চার দিনের ক্ষুধার্ত বিশ্বনবী আর হাজরত আবু করমর নবীজি এক টুকরা রুটির উপরে কয়েক টুকরা গোস্ত রেখে টোপলার মতো বানায়া পুঁটুলির মতো বানায়া রসোল্লা বললেন আবু আইয়ুগ এই গোস্ত টুকরা আর রুটি টুকরা নিয়ে যাও গত তিন দিন হল আমার হাতেমার কিসমতে কিছু হয় নাই সারা পৃথিবীতে আদর্শ কে দেখাতে পারবে আমার নিজের বানানো আইন আইন চালু চালু করেন নাই করেছেন এ আর সেই কোরআনের আইন চালু করার কারণেই মানুষ দরজা খুলে ঘুমার সুযোগ পেয়েছে মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছে গেছে বৃদ্ধরা বয়স্ক ভাতা পেয়েছে মা তার সন্তানকে দুগ্ধ দিতে গিয়ে যদি অভাব হয় সেখানে তারা ভাতা পেয়েছেন বেকার সমস্যা ছিল না কাজ না হওয়া পর্যন্ত বেকাররা ভাতা পেয়েছেন রসুল্লার একটা ব্যাংক ছিল সেই ব্যাংক যখন তিনি উদ্বোধন করেন বাইতুল মাল তিনি উদ্বোধন করার সময় বলেছিলেন মান আন ফালাইয়া তিনি বলেছিলেন আমার দেশের ভিতরে আমার কোন জনগণের মধ্যে কেউ যদি ঋণগ্রস্ত হয়ে মারা যায় আর ঋণ পরিশোধের যদি কোনো অর্থবিত্ত তার কাছে না থাকে তাহলে এই ঋণ পরিষদের দায়িত্ব আর তার এটি বাচ্চার দায়িত্ব আমি আমার প্রিয় ভাই সব সুতরাং নবী মোহাম্মদ রসুর সাল্লা সাল্লাম যে আদর্শ দিয়েছিলেন সেই আদর্শের আলোকে আমরা এগোতে চাই আল্লাহ যেন তৌফিক দেন বলেন আমিন যারা আজ বাংলাদেশের শান্তির জন্য নাস্তিক, বামপন্থীদের আন্দোলন করতে চান আপনারা আমাদের সাথে আসেন আপনারা আপনাদের মতবাদ দিয়া ধর্ম নিরপেক্ষ মতবাদ দিয়া বাম দেরে দিয়া পৃথিবীর কোন কাম সম্পন্ন করতে পারবেন না অকাম ছাড়া আমাদের সাথে আসুন আমরা আমাদের বাপের তৈরি করা কোনো কথা বলি না বলি আমার বাজানে কইছে বলছে এরকম আমরা কোনো মানুষের তৈরি করা আইনের কথা বলি না আমরা আল্লাহর কথা বলি এবং আল্লাহর কথা প্রতিষ্ঠা করার জন্য জীবন আর রক্ত সবটা দিতে পারি কাজী শান্তির জন্যে আজ এই লক্ষ লক্ষ জনতাকে উদাত্ত আহ্বান জানাই তরুণেরা যুবকেরা নারী পুরুষ সকলকে আহ্বান জানাই মানুষের তৈরি করা মতবাদে শান্তি হবে না হবে না হবে না শান্তির জন্য আগাতে হবে বিশ্বনবী মোহাম্মদ রসুরুল্লাহ সাল্লাহ্লামের দেখানো রাস্তায় ওই পথেই শান্তি হবে সুতরাং নবী করিম সাল্লাহ আলুসাল্লাম যে আদর্শ দিয়ে গিয়েছিলেন সেটা বাসি হয়ে যায়নি প্রত্যেক যুগের জন্য কার্যকরী কেমত পর্যন্ত কার্যকরী যেহেতু এটা কার আল্লাহ রেটি কার আল্লাহ তালা